Hey guys, good morning, welcome back to my new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে, কালকে তো ঝড় তুফান সব হয়ে গেছে, আজকে সকাল থেকে আবার এই দেখো রোদ উঠে গেছে, কি সুন্দর। তো আকাশ একদম পরিষ্কার হয়ে গেছে, রোদও উঠেছে। আর আমাদের দিকে তো সেইভাবে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তোমাদের দিকে কি হয়েছে অবশ্যই জানিও। আর সকালবেলাতে তোমার দেখলাম বাড়িঘর তো সব একদম সেই ধুলো কাদায় ভর্তি হয়ে আছে। দেখো তো এগুলো এখন সব ভালো করে পরিষ্কার করব, কাজ করব। এখনও কিছু কাজ হয়নি। মিঠাই উঠে পড়েছে, ওকে রেডি করে দিয়েছি, ও এখন বেড়াতে গেছে। কালকে তো পুরো 24 ঘন্টা ঘরের ভিতরে বন্দি ছিল জানো, মানে ও তো বাড়িতে থাকেই না, সেইখানে 24 ঘন্টা ঘরের ভিতরে বন্দি, বুঝতে পারছো ওর অবস্থা কি হয়েছে। সবার সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে দুপুরের জন্য রান্না করব। আর এদিকে দেখো মা সবজি কাটতে বসে পড়েছে, দেখেছো কত সবজি কাটছে। কি কাটছো মা?
বেগুন ভাজা, চচ্চড়ি, ডিমের ঝোল।
তো আজ অনেক কিছুই রান্না হবে। আর সব ঝড় বৃষ্টি কেটে গেছে, তো কালকে ঝড় এদিকে ভালোই হাওয়া দিয়েছে, আজকে অবশ্য প্রচুর রোদ উঠেছে। আর কালকে একটা ডেলিভারি এসেছিলো পার্সেল, তো সেটা ওপেন করা হয়নি। এই ঝড় বৃষ্টির মধ্যেও মানে ঠিক ডেলিভারি বয় পার্সেল দিয়ে গেছে, তো এখন ওটাই ওপেন করব। এই দেখো, দেখেছো কত বড় একটা পার্সেল এসছে। তো দেখি এটার মধ্যে কি আছে, আমি জানি না কি আছে। দাঁড়াও এটাকে ওপেন করে নিই। দেখো ওপেন করে ফেলেছি, এবারে দেখি এটার ভিতরে কি আছে। এ তো বেরিয়ে গেল ঝপ করে। তো এটার মধ্যে হেয়ার অয়েল আছে, আমার ফুরিয়ে গেছিলো, সেটা অর্ডার দিয়েছি। আর এটা একটা ফেস ওয়াশ আছে, আর এখানে আছে পার্সোনাল কিছু জিনিস। আমার বক্সটা আনবক্স করা হয়ে গেছে, অ্যামাজন থেকে দিয়ে গেছে। তো তোমরা মানে ভেবে দেখেছো, মানে আমাদের ঘরে বসে কত সুবিধা হয়ে গেছে, ঝড় বৃষ্টি মাথায় নিয়ে তারা আমাদের ডেলিভারি দিয়ে যাচ্ছে। তো এগুলো সত্যিই মানে কিছু বলার নেই, আসলে আমরা ঘরের মধ্যে বসে পেয়ে যাচ্ছি কি সুন্দর। এই সিস্টেমগুলো সত্যিই খুবই ভালো। আর এগুলো মানে ওখান থেকে অনেক কম দামেও পাওয়া যায় জিনিসগুলো। তো বেশিরভাগ আমরা অনলাইনে কিছু জিনিস কিনি, তো বাইরে যাওয়া হয় না, হয়ে ওঠে না, তো সেই জন্য অনলাইন থেকে কিছু পারচেস করে নিই। তো আজকে এটাই ছিল। তো এখন রান্না করে নিই, আর সবজিগুলো কাটা হয়ে গেছে, ঝটপট করে এবার রান্নাটা করে নিই। এদিকে দেখো গাইস, আমার দুষ্টু বুড়িটা, আমার পাকা বুড়িটা খেলা করে বাড়ি চলে এসেছে। তো বাড়ি এসে আবার খেলতে শুরু করে দিয়েছে ওর খেলনাগুলো নিয়ে। আবার দেখে বলছে জানো আমার কত খেলা, দেখেছো এই গামলাটার মধ্যে এক গামলা খেলনা আছে, তাই দেখে বলছে।
কিন্তু খেলা করে না, ওই জাস্ট সাজানোই থাকে। খেলা করিস তুই? খেলা করিস? করিস? জোরে বলো। হ্যাঁ, আমাদের দুপুরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কালকে ঝড় বৃষ্টির পরে আজকে আবার প্রচুর গরম পড়েছে, তো এবার একটু ঘুমিয়ে নেবো।
মা দিদি করছি।
আর এই দেখো এইদিকে আমার পাকা বুড়িটা চলে এসছে দৌড়ে। আমি ভিডিও করলেই ও দৌড়ে চলে আসে, কোথায় যেখানেই থাকুক না কেন দৌড়ে চলে আসবে, যে মা ভিডিও করছে ও করবে, ও দেখবে, সেই জন্য।
না No.
না এবার কোলে উঠবে না। হাই করে দাও একটু তুমি, বলে এবার আমি ঘুমো করবো।
হাই।
বলো আমি এবার জল খাচ্ছি, বলো জল খাচ্ছি, ভাত খেয়ে জল খাচ্ছি।
আমি ঘুমো পড়বো।
তো এবার ওকে একটু ঘুম পাড়িয়ে দিই, কারণ 3টে বাজছে, ভাত খাওয়া হয়ে গেছে এখন, এবার ও একটু ঘুমোবে।